আরেকটি কথা মনে পড়ল জঙ্গির ইজতেমাকে অনেক মুসলমান আমাদের দেশে পত্রপত্রিকায় লেখে পরেই হজের পরই দ্বিতীয় মহাসমাবেশ বলা হয় তিরিশ চল্লিশ লক্ষ লোকের সমাবেশ হয়েছে মিথ্যের কথা এই কল্টন মাছের ধারণ ক্ষমতা কত আমাদের জানা আছে ওইখানে কত বড় কতটা জায়গা কত বড়িয়া কামিয়ে লোকেরা বসে এবং তাতে কত লাখ লোক তো যাই হোক আমি বলতে চাই জঙ্গিতে যদি পঞ্চাশ হবে না যারা আর হতের পরে হতের পরেই দ্বিতীয় সমাজ বলে তারা ব্যাপক আরাহতের ময়দানে ডেকেছেন আল্লাহ আরাহতের ময়দানে কে ডেকেছেন আল্লাহ আর আল্লাহের ময়দানে হাজির হওয়া ফরস আদালাম থেকে শুরু করে সমস্ত প্রয়তন চোখের পানি ছুটায় তারাবতের মাঠে তারাভতে যাওয়া ফরস টঙ্গিতে যাওয়া বোঝেও না তুমি শব্দ ভবিষ্যতে উচ্চারণ করবেন না কোথায় আলাহত আর কোথায় এমন ধারণার সৃষ্টি করা হচ্ছে